আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র তেইশশো টাকায় হাফঘোড়া পাম্প। এই পাম্পটা হচ্ছে আপনার মার্কার্স ব্র্যান্ডের। আপনারা একটু দেখেন, এটাকে আপনারা অনেকেই পিকে পাম্প বলে থাকেন। আমাদের কাছে একঘোড়া পাম্প আছে SUZUKI। আমি একটু আপনাদেরকে SUZUKI পাম্পটা দেখাচ্ছি। দেখেন, আপনাদের অনেকেরই হচ্ছে একঘোড়া পাম্প দরকার। আপনারা যারা টিউবওয়েল থেকে পানি তুলতে চান কিংবা দুই তিনতলা চারতলা ছাদে পানি তুলতে চান, তাদের জন্য নিয়ে আসলাম SUZUKI ব্র্যান্ডের আপনার একঘোড়া পাম্প। এই পাম্পটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা। আপনারা যারা দোকানদার বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা পাইকারি একঘোড়া পাম্প, হাফঘোড়া পাম্প, দেড় ঘোড়া পাম্প নিতে চাচ্ছেন, তাদের জন্য আমরা এই পাম্পগুলো নিয়ে আসলাম। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাম্পগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার, ঢাকার নবাবপুর কাপ্তান বাজার মার্কেট, এক নম্বর ভবন, আখিঁ সেল বাজার মেশিনারি। আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। অন্যথায় আপনারা যদি আমাদের কাছ থেকে এই হাফঘোড়া পাম্পগুলো সংগ্রহ করতে চান, যেমন চার পিস, ছয় পিস, দশ পিস, পনেরো পিস, তাদের জন্য রয়েছে আরও সর্বনিম্ন একটি রেট আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনার ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে তারপর হচ্ছে টাকা নেবে। এই পাম্পটার দাম হচ্ছে মাত্র তেইশশো টাকা। তার পাশাপাশি আপনারা হচ্ছে এই পাম্পটা দিয়ে হচ্ছে টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন এবং আপনারা বিভিন্ন কৃষিক্ষেত্রে ব্যবহার করার জন্য আপনারা এই পাম্পটা নিতে পারবেন। আপনারা দেখেন আমাদের এখানে রয়েছে আপনার মাঠ পাম্প, এগুলো হচ্ছে সাবমারসিবল পাম্প বলতে পারেন। দাম হচ্ছে মাত্র সাতাশশো টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আখিঁ সেল বাজার মেশিনারিজ। আর আপনারা যদি আমাদের কাছ থেকে পাম্পগুলো অর্ডার করতে চান, আমাদের কাছে সাবমারসিবল জাতীয় এবং কারেন্টের ব্যাটারি চালিত সব পাম্পগুলো হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে পাম্পগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখেন, এটা হচ্ছে আপডেট মেটাল পাম্প। এই পাম্পটার দাম হচ্ছে মাত্র তেরোশো আশি টাকা। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে এই পাম্পটা দিয়ে দিচ্ছি। লিক করার কোনো সম্ভাবনা নেই, কারণ মাঝখানে কোনো নাটের জয়েন্ট নেই। অর্থাৎ যেহেতু নাটের জয়েন্ট নেই, সেক্ষেত্রে এই পাম্পটা হচ্ছে আপনার হাওয়া মুক্ত, অর্থাৎ লিক করবেন। আপনারা চাইলে এই পাম্পটা দিয়ে টিউবওয়েলের নিচ থেকে পানি তুলতে পারবেন।